এখন আর স্বরাচারী শেখ হাসিনা নেই আমরা স্বীরাচারীকে বিদায় করেছি এখন তাহলে কারা দেশ চালাচ্ছে তাদের মধ্যে কি মানবিকতা নেই তারা কি এদেরকে মানুষ মনে করে না এখন যিনি সরকার প্রধান তিনি না শান্তিতে নোবেল পেয়েছেন এই দৃশ্যটা কি রকম শান্তির কোনো চিহ্ন এখানে দৃশ্যে আপনি দেখতে পান এই দৃশ্যটা কি শান্তিতে নোবেল পাওয়া একজন ব্যক্তিকে ন্যূনতম বিচলিত করে না উনি বলবেন আমি কি করব আপনি অন্তত আর যদি কিছু করতে না পারেন পদত্যাগ করেন ভাই আপনি পদত্যাগ করেন আপনার যে নাম আপনার যে পরিচিতি সারা দুনিয়া তার এই দৃশ্যটা মেনে না এই লোকগুলি কি দেশদ্রোহী কেউ এই নারী এই শিশু এরা কি এদেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে এরা কি রাষ্ট্রদ্রোহী এরা কি আপনার সরকারের পতন ঘটানোর জন্য মাঠে নেমেছে যদি নেমে থাকে তাহলে এদের সম্মান করে আপনার সরকারের পতন ঘটানো উচিত আপনার পুরো সরকার সঙ্গে পদত্যাগ করা উচিত এই একটা শিশুকে এই ভয় দেখানোর কারণে আপনি কী ভাবছেন কি ঘটনাটা কি আমি একটু ছোট করে বলি ঘটনাটা কি ঘটনাটা হলো এরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়ম সরকার ঘোষণা করেছিল আগের সরকার সেখানে তিন ধাপে হয়েছে প্রথম দুই ধাপ শেষ হয়ে গেছে এটা তৃতীয় ধাপের নিয়োগ হয়েছে তৃতীয় ধাপে ছিল ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের যারা নাকি নিয়োগ দেওয়া হবে এবং এদের বিজ্ঞপ্তি দেওয়া হয় তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি দেওয়া হয় দুই সালের চোদ্দো জুন লিখিত পরীক্ষা হয় দুই সালের উনত্রিশ মার্চ খেয়াল করেন দুই হাজার চব্বিশের উনত্রিশ মার্চ লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় ওই বছরই দুই হাজার চব্বিশ সালের একুশে এপ্রিল বারো জুন ভাইবার সম্পন্ন হয় এরপর তো আন্দোলন শুরু হয়ে গেল জুলাই পরে জুলাই আন্দোলন হলো অগাস্টে আন্দোলন শেষ হল স্বৈরাচার বিদায় নিল তারা ওয়েট করছে যারা ভাইবা দিয়েছে তারা ফলাফল জন্য ওয়েট করছে সেই ফলাফল প্রকাশিত হলো এখন এরাও চিন্তা করেছে এখন সরকার পরিবর্তন হয়ে গেছে এখন কি আমরা ওই ফলাফলটা প্রকাশ করবো কি করবো না এই জন্য তারা আইন মন্ত্রণালয় ওই জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে অনুমতি চায় আইন মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় তারা অনুমতি দেয় যে ফলাফল প্রকাশ করা যায় একত্রিশে অক্টোবর ফলাফল প্রকাশিত হয় একত্রিশ কোন বছরের দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর তখন দেশে কে আছে ডক্টর ইউনুস সাহেবের সরকার আছে আইন মন্ত্রণালয় কে ছিলেন এই আসিফ নজরুল সাহেব ছিলেন এখন যিনি আছেন তিনিই ছিলেন জনপ্রশাসন সচিব এই লোকে ছিলেন একত্রিশে অক্টোবর ফল প্রকাশ হয় তারপর ছ হাজার পাঁচশো একত্রিশ জনকে চূড়ান্তভাবে সুপারিশ দেওয়া করা হয় যে এদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে এই সময়ে এটা আইনগত দিকে ঝামেটাইম বলি এই সময় যারা নাকি চান্স পায় না যারা নিয়োগের তালিকায় আসেনি এমন ত্রিশ জন লোক একটা রিড করে হাইকোর্টের কাছে ত্রিশ জন কেউ লেগছে একত্রিশ জন আমি ঠিক যাই না ত্রিশ একত্রিশ রিড করে এই রিটের প্রেক্ষিতে হাইকোর্ট সেই নিয়োগ কার্যক্রমকে ছয় মাসের জন্য স্থগিত করে পরে ছয় ফেব্রুয়ারি ওই আগে নিয়োগটাই তারা বাতিল করে দেয় এই যে হাইকোর্টের লজিকটা কিছু। সেটা আমি আপনাকে একটু বলি হাইকোর্টের লজিক হলো এটা তো যখন নিয়োগ দেওয়া হয়েছে আগে আপনার দুই হাজার তেইশ সালে যখন নিয়োগের বিজ্ঞপ্তি টিজ্ঞপ্তি সব যখন হয়েছে তখন দুই সালের যে পরিপ দুই হাজার আঠারো সালের চার অক্টোবরে জারি করা যে পরিপত্র ছিল জনপ্রশাসন মন্ত্রণালয় যে কীভাবে নিয়োগ করতে হবে সেইভাবে ছিল সেখানে কিন্তু প্রাইমারি স্কুলের টিচারদের জন্য সিক্সটি পার্সেন্ট কোটা ছিল কার কোটা নারীদের কোটা মুক্তিযুদ্ধ কোটা না কিন্তু নারীদের কোটা এবং ওইভাবে চলেছে আরও অন্য অন্য কোটা ছিল তো সেই কোটা অনুযায়ী এই নিয়োগটা নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল কিন্তু আপনাদের মনে আছে যে হাসিনা সরকার বিদায়ের আগ মুহূর্তে তেইশে জুলাই কোটা পদ্ধতি কিন্তু আবার সংশোধন করেছিল যেখানে কি বিরানব্বই পার্সেন্ট কোটা ছিল প্রতিযোগিতার ভিত্তিতে নিশ্চয়ই আপনাদের মনে আছে যেখানে কি ছাত্ররা মানেনি সেই যে আইনটা ছাত্ররা মানেনি কিন্তু সরকারের পতন হয়ে গেছে ওদের সর্বশেষে ঘোষণার কারণে সেই ঘোষণাটা তো আইন দেখে সেই ঘোষণার আলোকে তারা এই নিয়োগটাকে বাতিল করেছে আচ্ছা বাতিল করেছেন করেছেন তাহলে আগে যে দুই দফা নিয়োগ হয়ে গেল ওগুলির কি হবে ওগুলি বাতিল করবেন দুই দফাতে আগে নিয়োগ হয়ে গেছে ওগুলি কি করেছেন ওগুলো তো বাতিল করেন নাই তাহলে তৃতীয় ধাপের যে ঘটনাটা এটা আপনারা বাতিল করলেন এই যে ছ হাজার পাঁচশো একত্রিশ জন সাড়ে ছ হাজার ফ্যামিলি কিন্তু মাথায় রাখেন এদেরকে যে বাতিল করে দিলেন এরা কি করবে এখন এদের কোনো চাকরি নাই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক কিন্তু সরকার এদিকে দেখবেন আপনি পুরনো পুরনো লোকজনকে অবসরপ্রাপ্ত লোকজনকে না চাকরি দিচ্ছে আর এরা যে চাকরি এটা কি এটা কি রাজনৈতিকভাবে হয়েছে এবার কি মুক্তিযুদ্ধে কোটা আছে নেই তো তো এদেরকে তো আপনি বাতিল করুন বাতিল করে দেন আগের দুই ধাপে দেন সব দেন বাতিল করে যে এখন একটা ঘোষণা দিয়েই হয়তো যে আওয়ামী লীগের সরকার আমলে পনেরো বছরে যা কিছু নিয়ে গেছে সব বাতিল এটা কী প্রতিহিংসার কী দেশ চলছে কোনো আইন কানুন থাকবে না তো এদেরকে যে ঠিক আছে এদের দাবি আপনি মানবেন না আলোচনা করেন এদের সঙ্গে কথা বলেন এই যে একটা ঘটনা ঘটেছে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখেছে এই স্থির চিত্রটা সবাই দেখেছে আমি দেখলাম না পর্যন্ত যে কেউ এই ঘটনা নিন্দা প্রকাশ করেছে কাউকে এটি কোনো উদ্বেগ করতে থাকে এই দেশটা কি সবাই পাথর হয়ে গেছে এই দেশের মানুষের কি মানুষের কি মানে মানবিকতা বলতে কিছু নাই সবাইকে পাথর অথবা কি ভীত সন্ত্রস্ত আমি মেরাতে পারি না আমি কিছুই মিলাতে পারছি না কদিন আগে বেশি দিন না মাত্র এক দশ বারো দিন আগের কথা একটা ঘোক দশ বারো দিন আগে একটা ঘটনা বলি এই শাহবাগে এই শাহবাগে এরা শাহবাগের মোড়ে এই শিক্ষকরা এরা শাহবাগের মোড়ে অবস্থান নিয়েছিল তারপর তাদের জল কামান দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল এই আমি যে দৃশ্যটা দেখলাম এটা ওই জল কামানের দৃশ্য একটা জল কামান দিয়ে হয়ে তাদেরকে থেকে সরিয়ে দেওয়া হয়েছিল লাঠি পেটা করা হয়েছিল তারপরে কিন্তু তারা রাতের ওখানে অবস্থান করেছেন রাত নয়টা দশটা পর্যন্ত আজকে শুনলাম আজকেও আছে আমি আপনাদেরকে সাতাশে জানুয়ারি একটা ঘটনা বলি সাতাশে জানুয়ারি এখানেও আবার চাকরি জাতীয়করণের দাবিতে এই শাহবাগে ইফতেদিয়া মাদ্রাসার শিক্ষকদের একটা সমাবেশ ছিল সেটাও কিন্তু পুলিশ এই জোর করে তাদেরকে ওখান থেকে সরিয়ে দেয় এই যে সরিয়ে দেয় জোর করে এই ঘটনার প্রেক্ষিতে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সংগঠন জাতীয় নাগরিক কমিটি তারা কিন্তু প্রতিবাদ করে এবং তারা প্রতিবাদ করে কি বলে যে এই দিয়ে শিক্ষকদের উপর পুলিশি হামলা ও অভ্যুত্থান এই হামলাটা অভ্যুত্থানের চেতনা পরিপন্থী তো দিয়ে মাদ্রাসার শিক্ষকদের যারা নাকি জাতীয় করে দাবি আন্দোলন করছে তাদের উপর হামলা যদি অভ্যুত্থানের চেতনার পরিপন্থী হয় তাহলে নারী শিশুদের উপর যে হামলা হচ্ছে এটা অভ্যুত্থানের পরিপন্থী না ভাই এখন আপনাদের চেতনা জাগ্রত হচ্ছে না পরে অভ্যুত্থানের পরিপন্থী নারী ও শিশু হলে অভ্যুত্থানের পরিপন্থী না এটা কোন দেশে আছি আমরা সারা দুনিয়ার কাছে এই ছবিগুলো যাচ্ছি সারা দুনিয়া এগুলো দেখে কিভাবে মূল্যায়ন করছে পরিষ্কার কথা এই সরকার কিছুই হ্যান্ডেল করতে পারছে না কিছু বললেই বলে দেড়শো আন্দোলন পাঁচশো আন্দোলন ভাই আন্দোলনের সংখ্যা দরকার নেই আপনি আপনি আন্দোলনগুলো হ্যান্ডেল করেন এদের রাস্তায় নামতে হয় কেন আমি আগেও বহুবার বলেছি আপনারা একটা ওয়েবসাইট করেন আপনারা কতগুলি ইমেল দেন ইমেল অ্যাড্রেস দেন বলেন যার যত দাবি দেওয়া আছে সেই ইমেলে তারা পাঠান পাঠানোর পর আপনারা একটু যাচ করেন প্রত্যেকটা মন্ত্রণে যাচ করে তাদেরকে ইনফর্ম করেন যুক্তি দিয়ে যাচ করেন রাজনীতি দিয়ে যাচ করেন আপনারা তো অরাজনৈতিক দল অরাজনৈতিক সরকার বলেন তো রাজনীতির মতো কথা আপনার প্রধান উপদেষ্টা প্রিন্স সেক্রেটারি বলে যে আমাদের এটা এটা অনাজনৈতিক সরকার রাজনৈতিক সরকার আরে ভাই প্রেস আপনি কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন আপনি কৃষির রাজনৈতিক সরকার এটা রাজনৈতিক সরকারকে কে নিয়োগ দিয়েছে রাজনৈতিক সরকারের কথা বলেন অদ্ভুত এক দেশ অদ্ভুত এক সরকার আমাদের একটু চেপে আছে প্রিয় দর্শক আমি আশা করব এই ধরনের দৃশ্য যেন আমাদের আর দেখতে না হয় মানুষকে আর পেইন দিয়ে না আপনারা